সম্পূর্ণ ইউনিক একটি ভাপা পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। অনেকবার যারা ভাপা পিঠা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে ডাবল লেয়ারের ভাপা পিঠা শেয়ার করব। একটা পিঠাতে আপনারা দুই ধরনের স্বাদ পাবেন। ভিডিওতে কয়েকটি টিপস শেয়ার করব। এই টিপসগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে পিঠা একটা ফেটে যাবে না বা ভেঙে যাবে না, ঠান্ডা হওয়ার পরেও নরম থাকবে। মাত্র 10 থেকে 20 সেকেন্ডে তৈরি করা যাবে এই ভাপা পিঠা। বিশেষ করে নতুনরা এইভাবে পিঠা তৈরি করলে প্রথমবারে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো চলুন তাহলে দেখে আসি ভিন্ন স্বাদের এই রেসিপিটি। ভাপা পিঠা তৈরি করার জন্য আমাদের প্রধান যে উপকরণ লাগবে সেটা হলো চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি গুড় বা পাটালি, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি নারকেল কোরানো। এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। সাথে নিয়েছি এরকম ঝোলা গুড় বা পাতলা যে গুড়টা সেটা, এটা কিন্তু খেজুরের গুড়। তো এটাকে এক সাইডে রেখে দিব। তো এই যে ছোটো পাত্রে আমি 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এটাকে এক সাইডে রেখে আমি বড় পাত্রটা নিয়ে নিলাম। এই পাত্রে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া আছে, সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিশিয়ে নিব। অল্প পরিমাণ লবণ দিতে হবে, খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না, জাস্ট সামান্য পরিমাণ। তো এটাকে এখন মিশিয়ে নিলাম। আমি যেহেতু দুই ধরনের মানে লেয়ার যে ভাপা পিঠা সেটা তৈরি করব, এই জন্য আমাদের প্রথমে এই ব্যাটারটা বা এই চালের গুঁড়াটা রেডি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাতলা যে গুড়টা আছে বা ঝোলা যে গুড়টা সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি এই গুড়টা না থাকে আপনারা কিন্তু পাটালিটা জাল করে একটু করে পাতলা করে নিতে পারেন। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুড় দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে একটু হাত দিয়ে সময় নিয়ে মাখিয়ে নিলাম। দেখুন এরকম কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন যে এটা দলা বেঁধে যাবে এবং হাত দিয়ে আলতোভাবে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এটা আবারও কিন্তু দলাটা ভেঙে যাবে। তখনই বুঝতে পারবেন যে আপনার চালের গুঁড়াটা রেডি। এই চালের গুঁড়াটা কিন্তু রেডি করা খুবই জরুরি। এটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠা ফেটে যাবে বা ভেঙে যাবে। এখন আমি যে পিঠা সাদাটা রাখবো মানে ভাপা পিঠার জন্য, সেটার জন্য আমি এখানে 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। তো 2 টেবিল চামচ পানি দিয়ে হয় না, এই জন্য আমি 2.5 টেবিল চামচ পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে এই চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি একটা চালনি নিয়ে এটাকে চেলে নিব। আপনারা যদি মোটা দানা এটা খেতে চান ভাপা পিঠাটা, সেক্ষেত্রে কিন্তু একটু মোটা টাইপের এরকম স্ট্যান্ড নিতে পারেন, আর না হলে চিকন দানা যদি খেতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। আমার কাছে সবথেকে মোটা দানার যে ভাপা পিঠা সেটা খেতে ভালো লাগে, এই জন্য এটা দিয়ে আমি চেলে নিব।
অবশ্যই কিন্তু এই পর্যায়ে চেলে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর আসে। তো আমি এই ডালাটা দিয়ে, শাক দেওয়ার যে ডালাটা থাকে এটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু এভাবে চেলে নিলাম। এই যে দেখুন দানাগুলো কিন্তু একটা একটার গায়ে লেগে নেই বা একদম কিন্তু এভাবে একটা একটা হয়ে আছে। অবশ্যই কিন্তু আপনারা চেলে নেবেন দানা চালের গুঁড়াটা। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি গুড় দিয়ে যে চালের গুঁড়াটা মাখিয়ে নিয়েছি সেটাও সেমভাবে একটু এভাবে করে সেঁকে নিব বা চেলে নিব। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় কিন্তু সবগুলো চালের গুঁড়া চেলে নিলাম। আর ভাপা পিঠা তৈরি করার জন্য আমি আজকে এটাই বেছে নিয়েছি, এটা দিয়ে ছোট করে ভাপা পিঠা তৈরি করব। এটা যে মেজারমেন্ট কাপ আছে সেটা আমি হাতলটা কেটে তারপর নিচে লাগিয়ে নিয়েছি একটু। এখন প্রথমে দিয়ে দিব লাল যে চালের গুঁড়াটা রেডি করে রেখেছি, মানে গুড় দিয়ে যেটা রেডি করে রেখেছি সেটা অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর আমি এখানে গুড় দিয়ে দিব, মানে পাটালি, খেজুরের পাটালি দিয়ে কিন্তু তৈরি করতে সবথেকে ভালো হয়, মানে খেতে ভালো হয়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। আর উপরে দিয়ে দেব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দিয়ে এই যে সাদা যে চালের গুঁড়াটা রেডি করে রেখে দিয়েছি সেটা দিয়ে দিব, মানে ডবল লেয়ারের কিন্তু একটা পিঠা খাওয়ার সময় আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা মজার। একটা পিঠাতে আপনারা দুই ধরনের স্বাদ পাবেন, সাদা পিঠার যে একটা স্বাদ থাকে সেটা এবং লাল ভাপা পিঠার যে স্বাদ একটা পিঠাতেই কিন্তু পাবেন। তো আলতোভাবে উপরে দিয়ে এটাকে এভাবে একটু ফেলে দিলাম বাকি যে গুঁড়াটা আছে। এখন একটা ভেজা কাপড় নিয়ে এর উপরে দিয়ে দিব। আমি এখানে মশারির কাপড় নিয়েছি, আপনারা সুতে পাতলা যে কোনো কাপড় দিয়ে কিন্তু এভাবে হাত দিয়ে একটু নিংড়িয়ে এর উপরে দিয়ে দিতে পারেন। তো এই যে একটা পিঠা আমি রেডি করে নিয়েছি, এখন ভাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। চাইলে কিন্তু রান্নার যে কোনো হাঁড়িতে বা পাতিলে আপনারা ভাপ দিতে পারেন, বা বাজারে যে কেনা পাতিলগুলো পাওয়া যায় সেটাতেও দিতে পারেন। তো আমি এভাবে একটা স্ট্যান্ডের উপরে রেখে তারপর পাতিলের উপরে একটা পিঠা ভাপ দিয়ে নিয়েছি, আর বাকিগুলো কীভাবে করবো সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আপনারা পিঠাগুলো রেডি করে নেন, একটা পিঠাও কিন্তু এভাবে রাখার পরে ভেঙে যাবে না। অনেক সময় দেখা যায় পিঠাগুলো যখনই আমরা পাত্রে বসিয়ে দিই ঠিক সেই মুহূর্তে কিন্তু পিঠাগুলো একদমই ভেঙে যায় আর শেপটা নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি আপনারা চালের গুঁড়াটা রেডি করেন একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না। দেখুন মাশাআল্লাহ করে পিঠাটা কিন্তু একদমই ফেটে যায়নি বা জোরে পড়ে যায়নি। তো এভাবে করে স্ট্যান্ডারটা আমি একটা পানির ভাপের উপরে রেখে দিব, মানে পাত্রের উপরে। তো একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি এমনি যে পাত্র আছে সেটার উপরে। এখন আমি প্রেশার কুকারের যে শীষ দেয় সেটার উপরে রেখে একটা তেল মাপার যে পাত্র থাকে সেটা দিয়ে দিলাম। এটা কম বেশি সবার বাসায় থাকে।
তো মেজারমেন্ট কাপ দিয়ে কীভাবে বসিয়ে দেবেন সেটা কিন্তু একটু দেখিয়ে দিলাম। আমার মতো কিন্তু ওরকম কেটে মেজারমেন্ট কাপটা নষ্ট করার দরকার নেই। আরেকটা আমি দেখিয়ে দিই, এভাবে করে কিন্তু আমি মেজারমেন্ট কাপের নিচের সাইডে হাতলটা লাগিয়ে দিয়েছি। এই কাপটা আমার নষ্টই ছিল, তো বুদ্ধি করে এই কাজটা করে নিয়ে এসেছি, যেহেতু এখান থেকে ওঠাতে একটু সমস্যা হবে। দেখুন একটা পিঠা কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি, এভাবেই কিন্তু বসে আছে। আর এই পিঠাগুলো তৈরি করতে মাত্র 10 সেকেন্ড সময় লাগবে। এভাবেও রাখা যায়। আমি উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা দিলেই কিন্তু 10 সেকেন্ডের বেশি সময় লাগবে না। তো 10 সেকেন্ড পরে আমি এই যে উঠিয়ে নিব পিঠাটা। তো সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। এই পর্যায়ে কিন্তু অনেকটাই গরম থাকে আর ভাপ থাকে, আর একটা পিঠা কিন্তু একটা একটা গায়ে লেগে যাবে না। গরম থাকা অবস্থায় কিন্তু আপনারা এই কাপড়টা সরিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা আর ভেঙে যাবে না। তো মাশাআল্লাহ করে আমি পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। এক সাইডে কিন্তু এরকম সাদা আর এক সাইডে কিন্তু এরকম লাল থাকবে। তো এর আগে আমি যে পিঠাটা তৈরি করেছিলাম সেই পিঠাতে কিন্তু আমি ফুড কালার অ্যাড করেছিলাম, যে কারণে শুরুতে আপনারা দেখছেন যে অনেকটাই কালারফুল। বাট আজকে আমি এই পিঠাগুলো তৈরি করছি বাসায়, তো হাজব্যান্ড এগুলো পছন্দ করে না ফুড কালার, এই জন্য কিন্তু আজকে দেই নাই। তো আগের ভিডিওটা আমি মানে ভিডিও না করে ভুল করেছিলাম, আপনাদের দেখানোর জন্য আজকে আমি সেমভাবে ভিডিওটা করেছি। তো একটা পিঠা আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই যে ভিতরটা কেমন হয়েছে। ভিডিও করতে করতে কিন্তু এগুলো একদমই ঠান্ডা হয়ে এসেছে। তো ঠান্ডা হওয়ার পরেও পিঠাগুলো দেখুন কতটা নরম সফট। চাইলে কিন্তু এই শীতের সিজনে আপনারা এই ডবল লেয়ারে পিঠা রেসিপি বাসায় তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।